আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। আজকে অনেক দিন পর মানে শীতটা একটু কম এবং মানে পুরো পরিবেশটা একদমই মানে পরিষ্কার, যেটাকে ইতালিয়ান ভাষা বলে কিয়ারো। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ঠান্ডা পরিবেশ, শীতও কম। তো যাই হোক, আপনারা স্ক্রিনে রিসিভতা দেখতে পারতেছেন, যেখানে পিডিএফ কপি 33 কেবি। তো আমি এ কয়দিন আপনাদেরকে বলে আসছি যে রিসিভতা 33 কেবি হবে, ঠিক আছে? তো আপনারা এটা যারা যারা শোনেন নাই তারা আবার শুনে নেন যে পরবর্তী যে ক্লিক ডেগুলো আছে সেই ক্লিক ডেগুলো তো রিসিভতা 33 কেবি হবে। তো এক ভাই আমাকে জিজ্ঞেস করছে যে ভাই রিসিভতা কি? রিসিভতা মানে হচ্ছে রিসিট। যখন আপনি একটা কোনো কিছু করবেন, কোনো কিছু কিনবেন, কোনো কিছু দিবেন, তো মানে আদান প্রদানের ক্ষেত্রে দুজনের কাছে প্রমাণ থাকে, আমরা মেমো বলি অনেক সময়, হ্যাঁ, সেটাকেই রিসিট বলে। তো এখন এই রিসিপ্টটা পিডিএফ কপি কিন্তু অনলাইন থেকেই বের হয়ে আসে, এটাকে আলাদা করে পিডিএফ কপি করতে হয় না। গভর্নমেন্টই এটা পিডিএফ আকারে আপনার যে স্পিড আইডি সেই স্পিড আইডিতে পাঠায় দেয়। তো সেই ক্ষেত্রে এটাকে আর আপনার পিডিএফ করতে হয় না। তো এখানে বলা যায় যে 33 কেবির সে আলাদা আর হওয়ার সম্ভাবনাই নাই, ঠিক আছে? তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে নলস্তা কতদিন পরে থেকে উঠবে? আসলে ইতালির আইনের তথ্য অনুযায়ী, গভর্নমেন্টের তথ্য অনুযায়ী 2024 সালের পর থেকেই এক মাস পরে, আবেদনের এক মাস পর থেকে নলস্তা বের হওয়ার কথা এবং সেটা চলমান আছে। যদি খুব একটু লক্ষ্য করেন, অক্টোবর মাসে যে 30% কোটার নলস্তার জন্য অ্যাপ্লাই করলেন আপনারা, সে নলস্তা কিন্তু বের হয়েছিল, কিন্তু রেভোকারে করা হয়েছে। এইখানেও আমাদের একটা ভয় আছে বা এটা হওয়ার আশঙ্কা আছে যে কিছু কিছু নলস্থা বের হবে, আবার সেগুলা রেভোকারেও হয়ে যেতে পারে। রেভোকারে মানে উইথড্র করে নেওয়া। তো আশা করি এক মাস পর থেকে বের হবে। তবে এখানে একটা কথা আছে যে এমনও হতে পারে আপনার ফেব্রুয়ারিতে যে বাকি তিনটা ক্লিক ডে আছে, সেই ক্লিক ডেগুলোর পর থেকে আমরা একসাথে সবগুলো বের হওয়া শুরু হইতে পারে মার্চ মাসের থেকে। আসলে দুইটা অপশন এখন আমাদের হাতে, এই দুইটা থেকে যে কোনো একটা হবে। তবে আশা করি এটা একটা বের হয়ে যাইতে পারে। ব্যবস্থা ফেব্রুয়ারির 1-2 তারিখে বের হয়ে যাইতে পারে, এটা আমার ধারণা। তো কারো যদি রিসিভতা ছবির মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে পাঠায় থাকে, অবশ্যই আপনারা পিডিএফ কপি চাবেন 33 কেবির। আর প্রিকম্পিলাসিয়নে বা ফর্ম পূরণ দেন করছে সেটার কপিও চাবেন। বাংলাদেশের VFS global খুবই ভালো কথা, VFS global থেকে ভিসা পাচ্ছে এবং রিজেক্টও হচ্ছে। ফ্যামিলি ভিসার কথা যাদের বলতে হয়, আপনারা আরেকটু ধৈর্য ধরেন, ফেব্রুয়ারির ভিতরে ইনশাল্লাহ ব্যাকলগ ফাইলের কাজ শেষ হয়ে যাবে। তাড়াহুড়া করবেন না, বিপদে পড়বেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।